তুলসী গাছের ফুল ফোটা কেবল একটি প্রাকৃতিক ঘটনাই নয়, এটি অনেক শুভ লক্ষণের প্রতীকও। এর ফুল ফোটা একটি লক্ষণ যে আপনার জীবনে কিছু ভালো কাজ শুরু হতে চলেছে এবং অসুবিধাগুলি শীঘ্রই শেষ হতে চলেছে। তুলসী গাছে যখন ফুল ফোটে তখন এটি একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এই ঘটনাগুলি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের দিকে ইঙ্গিত করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলসী গাছ হল ভগবান বিষ্ণুর উপাসনার এক রূপ এবং এর ফুল ঘরে ভগবানের আশীর্বাদকে আমন্ত্রণ জানায়। এটি একটি লক্ষণ যে আপনার বাড়িতে সমৃদ্ধি, শান্তি এবং সুখ আসবে। এছাড়াও তুলসী গাছ ঘরে ইতিবাচকতা ছড়িয়ে দেয়, যা আপনার পরিবারের সকল সদস্যের জন্য উপকারী প্রমাণিত হয়। স্বাস্থ্যের দিক থেকেও তুলসী গাছ গুরুত্বপূর্ণ। এটি কেবল মানসিক শান্তির প্রতীক নয়, এটি শারীরিক স্বাস্থ্যের জন্যও উপকারী। যখন তুলসী ফুল ফোটে তখন এটি স্বাস্থ্য উপকারিতার লক্ষণ হিসেবে বিবেচিত হয়। বিশেষ করে যখন বাড়ির কেউ দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে বা ঘন ঘন অসুস্থতায় ভুগছে, তখন তুলসী ফুল তার স্বাস্থ্যের উন্নতির ইঙ্গিত দেয়। এই উদ্ভিদ শরীরের মধ্যে নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে এবং ইতিবাচকতা বৃদ্ধি করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলসী ফুল ফোটানো আপনার জীবনের একটি কঠিন সময়ের অবসানের লক্ষণ হতে পারে। এটি সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তনের লক্ষণ, বিশেষ করে যখন আপনি আর্থিক বা ব্যক্তিগত সংকটের সম্মুখীন হন। এছাড়াও যদি আপনার কোনো কাজ মুলতবি থাকে এবং বন্ধ হয়ে যায়, তাহলে তুলসী ফুল ফোটার পর এই কাজটি শীঘ্রই সম্পন্ন হতে পারে এবং আপনি সুসংবাদ পেতে পারেন। এটি একটি লক্ষণ যে আপনি সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছেন এবং শীঘ্রই জীবনে নতুন সুযোগ এবং সাফল্য আসতে চলেছে। তুলসী ফুল বিবাহ এবং সন্তান সুখ সম্পর্কিত শুভ লক্ষণও দেয়। যদি কোনো পরিবার বিবাহ বা সন্তানের সুখের জন্য অপেক্ষা করে থাকে, তাহলে তুলসী ফুল ইঙ্গিত দেয় এই ইচ্ছাগুলি শীঘ্রই পূরণ হতে চলেছে। এছাড়াও তুলসী ফুল সামাজিক প্রতিপত্তি এবং সম্মান বৃদ্ধির ইঙ্গিত দেয়। এটি এও ইঙ্গিত দেয় যে আপনার জীবনের আসন্ন সময়ে আপনি সমাজে একটি সম্মানজনক স্থান পাবেন এবং আপনি আপনার কাজে সাফল্য অর্জন করবেন। এখন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।